নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিচিঙ্গার ভাজা। আমি সুচিত্রা, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি কিভাবে চিচিঙ্গার ভাজা তৈরি করলাম সেটি দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথম আমি একটি চিচিঙ্গাকে তুলে নিয়ে আসলাম, তারপর চিচিঙ্গাটিকে ভালোভাবে কেটে কুচি কুচি করে নিলাম। চিচিঙ্গাতে যে বীজগুলো থাকে সে বীজগুলোকে ফেলে দিতে হয়। একই রকমভাবে বাকিগুলোকেও কেটে আমি জল দিয়ে ভালোভাবে ধুইয়ে নিলাম। তারপর একটি কড়াই নিয়ে নিলাম আর কড়াইয়ে আমি এবার সেদ্ধ করে নেব। তারপর দিয়ে দিলাম মোটামুটি এক বাটির সমান জল আর তারপর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ ও ছোটো চামচের এক চামচ দিলাম হলুদ গুঁড়ো আর এক চামচ দিলাম লঙ্কার গুঁড়ো। তারপর আমি একটি খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নিলাম আর একটি ঢাকনা দিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সেদ্ধ করা হয়ে গেলে আমি একটা পাত্রে নামিয়ে নেব। তারপর নিয়ে নিলাম একটি কড়াই আর তারপর দিয়ে দিলাম তেল। আর তেলটিকে গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করলাম আর তারপরে খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আমি এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আমি খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আমি যে সিদ্ধ করে রেখেছিলাম এগুলো এবার আমি দিয়ে দিব। তারপর আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দর করে এবার আমি ভাজা করে নেব। আমি দশ মিনিট পর্যন্ত ভালোভাবে ভাজা করে নিলাম আর এরকম যখন লাল লাল হয়ে আসবে তখন উঠিয়ে নিলে আমাদের চিচিঙ্গা ভাজা রেডি। আমি এবার একটি পাত্রে সুন্দর করে সাজিয়ে নিব। আমাদের চিচিঙ্গা ভাজা রেডি। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখে বোঝাই যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে ও কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছে। একবার হলেও এভাবে খেয়ে দেখবেন। আর হ্যাঁ, দেখলেন তো আমি কত তাড়াতাড়ি তৈরি করে নিলাম আমার নিরামিষ চিচিঙ্গা ভাজা। খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছে। নমস্কার।